2006 সালের 28 অক্টোবরে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, প্রকাশ্য দিবালোকে মানুষের উপরে লাশের উপর নৃত্য করা হয়েছে, মানুষকে সাপের মতো পিটিয়ে মারা হয়েছে। আমরা আজকে আমাদের এই ডকুমেন্টারি প্রদর্শন এবং চিত্র প্রদর্শনের মধ্য দিয়ে আমরা এই বিষয়টিকে জীবিত রাখতে চাই, এই কারণেই যে আমরা চাই 1971 সালের আমরা একটা স্বাধীন bangladesh পেয়েছি, আমরা চাই এরকম একটি bangladesh এ আমরা এই ধরনের হত্যাকাণ্ড আর দেখতে চাই না। 24শে জুলাই আমরা দেখেছি যারা 2006 সালে এই হত্যাকাণ্ড করিয়েছে, 24শে জুলাই আবার আপনার হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারাই। এই আওয়ামী লীগ তারা সবসময় পৈশাচিক কর্মকাণ্ড করে। আজকের এই আমাদের এই ডকুমেন্টারি প্রদর্শন এবং চিত্র প্রদর্শনের মধ্য দিয়ে আমরা দেশবাসীর কাছে এটুকু উপস্থাপন করতে চাই, এই কারণেই যে আমরা চাই এই ধরনের হত্যাকাণ্ড যাতে আর না ঘটে এবং এই ধরনের হত্যাকাণ্ডের বিপক্ষে আমরা যাতে সবাই সোচ্চার থাকতে পারি। এরপরে আমরা আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আমরা সবাই এখন জানি যে গত 17 বছর আমরা আমাদের bangladesh এ একটা অন্ধকারাচ্ছন্ন bangladesh ছিল। এই 17 বছর যে অন্ধকারাচ্ছন্ন bangladesh ছিল, এইটা শুরু হয়েছে মূলত 2006 সালে 28 অক্টোবরের মধ্য দিয়ে। তো আমরা চাই না এই ধরনের আরেকটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের দেশ আবার পিছিয়ে যাক। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির এই উদ্যোগটি নেওয়ার কারণ হচ্ছে এটি, আমরা bangladesh কে এগিয়ে নিতে চাই। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড যারা করেছে তাদেরকে আমরা পরিচয় করে দিতে চাই। এদেরকে পরিচয় করানোর মধ্য দিয়ে তারা যাতে এই ধরনের কর্মকাণ্ড আর করতে না পারে, এই বিষয়ে আমরা দেশবাসীকে সজাগ রাখতে চাই। এই কারণে আমরা আমাদের উদ্যোগটি নিয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই ধরনের উদ্যোগ আরো নিতে পারি। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রোগ্রামে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।